প্রতি মাসে মেয়েদের তিন দিন, পাঁচ দিন, সাত দিন একটা অসুখ হয় না? হয় কি হয় না? আপনার বলেন তো এই অসুখ হলে রোজা থাকা যাবে? জোরে বলেন, যাবে? নামাজ পড়া যাবে? কোরআন শরীফ পড়া যাবে? কিন্তু বাচ্চা যখনই পেটে আসলো তখনই কিন্তু আল্লাহ এই অসুখ বন্ধ করে দিল। বুঝলেন? পেটে বাচ্চা আসার সাথে অসুখ বন্ধ হওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার আল্লাহ একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই যুবকেরা যারা বিয়া করছে নতুন নতুন, তোমার বউয়ের পেটে বাচ্চা আইছে, বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ তোমার বউয়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দিছে। বুঝতে পারছেন? মুরব্বীরা তো আমরা সব জানি। এখন আপনারা বলেন যে আমরা যারা উপরে বসে আছি, যে কয়জন, এরাও সব কয়টাই, আমাদের মধ্যে একটা সন্তানও আমরা সিজার করা না। কথা কন না কেন? আমরা যে কয়টা আছি, আমাদের মাও কি সিজার করছে? তা আমরা কি ভালো নাই? আমি যুবকদের বলতেছি, তোমাদের বউয়ের পেটে যদি বাচ্চা আসে, সিজার শব্দ মুখত আনার সাথে সাথে তুমি তিনবার নাউজুবিল্লাহ পড়বা আর চারবার সুবহানাল্লাহ পড়ার কপালে একটা চুমা খাবা। চুমা খেয়ে বলবা সিজার করা চলবে না, সিজার করা চলবে না, আল্লাহ পেটে বাচ্চা দিছে, নর্মালি বাচ্চা হবে। আমি নর্মালি হয়েছি, তুমিও নর্মালি হয়েছো, তোমার বাপ নর্মালে, তোমার মাও নর্মালে, আমার মা নর্মালে, আমার বাপ নর্মালে, আমরা সব ভাই নর্মালে, সব বোন নর্মালে হয়েছি। সিজার করে একটা কথা যদি আপনার বউকে বুঝাবার পারেন, কোনো মতে নর্মালি যদি আপনার বাচ্চা হয়, দেখবেন ওই বাচ্চার উপরে তেমন ওয়াজ করা লাগবে না, জন্মসূত্রে ভালো হয়ে জন্ম নিবি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার কাছে হুজুর দোয়া দেন তো। কিসের দোয়া? তাই খালি কান্দে। দোয়া পড়া দিলাম, কান্না থামে না। তাই না হুজুর দোয়া দেওয়া হবে না, পানি পড়া দেন। আয়াতুল কুরসি পড়া, সূরা ফাতিহা পড়া, পানি পড়া দিলাম, আরো কান্দে। আশা বলতে যে হুজুর এলা দোয়া দরুদ আর কান্না থামবি না। আমি বললাম মা তুমি সত্যি করে বলো তো, দোয়া দরুদ যখন তোমার বাচ্চার উপর খাটতেছিলেন, তোমার বাচ্চা কি নর্মালি না সিজার? তখন কয় হুজুর সিজার করা হবি না, সিজার করা বাচ্চা দোয়া দরুদ দিয়ে কান্না থামান যাবি না। আপনার বলেন তো কেন যাবি না? কারণ ওই জন্মের আগেই জন্ম নিছে। ওর জন্ম হতো দুই দিন পরে নর্মালে, কিন্তু টাকা খাওয়ার জন্য ডাক্তার বলছে পানি শুকে গেছে, বেঁকা হয়ে আছে, কাটা ছাড়া বুদ্ধি নাই, সারা ডাক্তাররা টাকা কামের জন্য এই কাম করছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই কিন্তু দুই দিন পরে নর্মালি জন্ম নিত, কিন্তু ওই যে টাকা খাওয়ার জন্য পেট কাটা থেকে ঘুমই ছাড়েনি। ঘুম ছাড়বে কেন? দুই দিন পরে তো ঘুম ছাড়বে। তখন পেটের মধ্যে বাড়ি করে পাও ধরে একটা ঘুরান দেয়। একটা ঘুমন্ত বাচ্চাকে পাও ধরে ঘুমান দিলে ওর ঝাঁকি মাথাত লাগে, ওই ঝাঁকিতে এই করে কান্দে, ওই যে কান্না শুরু করছে।
এখন মোবাইল ছাড়া ওর কান্না থামান যায় না, মোবাইল ছাড়া ওই ভাত খায় না। জোরে কথা কন না কেন? তাহলে আমি মা বোনদের জন্য আমার এক নম্বর ওয়াজ হলো, পর্দার ওয়াজে পরে আসতেছি। এক নম্বর ওয়াজ হলো, পেটে বাচ্চা আসলে মা খবরদার সিজার শব্দ উচ্চারণ করবে না, নর্মালে বাচ্চা হবে, জন্মের সাথে সাথে বাচ্চা অনেক রোগ মুক্ত হয়ে জন্ম নেবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? নাম হলো ডক্টর ওয়াজেদ। ডক্টর ওয়াজেদ নাম শুনছেন? কথা কয় না। ওনার বাড়ি হলো পীরগঞ্জে। উনি একবার জাফরুল ইসলামের কাছে চাকরির জন্য গেছিল, গণস্বাস্থ্যের জাফরুল ইসলাম তার কাছে চাকরির জন্য গেছে। যা বলতেছে, ভাই খুব কষ্টে আছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা করো। তখন জাফরুল ইসলাম মুসকি মুসকি হাসার বলে, তোমার বউ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর তুমি প্রধানমন্ত্রীর বউ হয়ে চাকরি খুঁজতে বেড়াচ্ছ। তখন ওয়াজেদ সাহেব কান দেওয়ার কয়, ভাই এর মতন বউ যেন কারো ঘরত না যায়। দেখেন একটা প্রধানমন্ত্রী তারপরে বলতেছে এর মতন বউ যেন কারো কারো ঘরত না যায়। এখন আপনাদের ঘরত যে বউগুলা আছে, সে বউগুলা কি রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসিনা অফিল আখিরাতে হাসানা? না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। দুনিয়াতে যদি বউ সুন্দর না হয়, আপনার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। এ বউয়ের পেট থেকে যে বাচ্চাগুলো আসবে, এই বাচ্চাগুলো সুন্দর হওয়ার পিছনে, ভালো হওয়ার পিছনে কিন্তু বউ। জোরে কোন কথা ঠিক কিনা? বাপ কি করবেন আপনি? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আপনার মা, মা গো। আমার মায়েদের জন্য এক নম্বর আলোচনা, আল্লাহ নবীর মেয়ে ফাতেমার কাছে নবী বলতেছেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই কথা কি কখনো তোমার মনে হয়? ফাতেমা বলতেছেন, ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন, আমার বাবা সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, এমন একজন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আমাকে তার বাবার ওসিলায় জান্নাত দিবার পারে। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা এরকম চিন্তা যদি কোনো সময় করে থাকো তাহলে তুমি ভুল চিন্তা করেছো মা। শুনে নাও, জান্নাতে যদি যাবার চাও, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে।
অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মায়েদের জন্য ওয়াজ করতেছি, দুই একজন ওঠা বসা করলে তো বিরক্ত। কি মায়েদের জন্য ওয়াজ করবো না? কি কয়? আপনাকে ওয়াজ হয়ে গেছে, ওরা শুনবে আর আপনি চলে যাবেন। কে রে পাগলা, এ মায়েরা ভালো হলে বউয়েরা ভালো হলে লাভ কার? আমাকেরই তো লাভ। বুঝতেছেন না কেন ভাই জান? এখন আমার এই যে মায়েরা কিছুদিন পরে মার্কেটে যাওয়া শুরু করবে। আপনাকে এলাকার মায়েরা যায় কিনা, আমাকে এলাকার যায়। এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে, সন্তান খালি কানতেছে, হাতে একটা ফিডার আছে দুধের, মুখের মধ্যে ঢুকে দেয়, সন্তান আরো জোরে কান্দে। আমি বললাম কে রে পাগলা, এত সন্তান কানতেছে, মায়ের কাছে নিয়ে যা। কয় না ফিডার আছে, এই যতই ফিডার থাক, দুধের ফিডার দিয়ে বাচ্চার কান্না থামার পারবি না পাগল। বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে লরম রে, তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না, যা মায়ের কাছে নিয়ে যা। তখন বলতে যে হুজুর আর মা তো নাই। আমি বললাম নাউজুবিল্লাহ, মাফ করে দেবো, আর কবে মরছে? হুজুর মরার কথা কন কেন, মরবি কেন? তার মা এখন বাড়িতে নাই, আমার ভাবির সঙ্গে বগুড়া মার্কেটে গেছে। তো বগুড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল, বাচ্চাটা নিয়ে গেলি তো পারতো, বাচ্চা তোমার না দিয়ে বাচ্চা নিয়ে যাবে। তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড়, এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায়, এই জন্য বাচ্চা আমার দিয়ে গেছে। আমি কোন ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয়, ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি? তো এ চিন্তা তো আমি আগে করিনি, তা আগে করবি না কেন? এরকম মেয়ে সমাজ আছে না নাই? এ দেখবেন এই রমজান মাসের ঈদের আগ দিয়া আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন, দেখবেন আপনার বউ কিরকম রাগ করে। আপনার অসহায় গরিব ভাইকে যদি আপনি কিছু দেন, দেখবেন আপনার বউ কি রাগ করে। আর ওর ভাইক যদি দেন, ওর বোনক যদি দেন, তখন কবি এত কম দামি দিলেন কেন? এরকম নাই? আছে না নাই? আর কানে কানে গান করার মধ্যে আমার বাপকে এবার কি দিবেন, আমার মাও কি দিবেন, আমার ভাইও কি দিবেন, আরে বাবারে কোন সময় কয় না। যদি আপনার বাপ মা জীবিত থাকে, বাপ মানে কিছু দিলে বউয়ের কাছে গল্প করবেন, নিজের বাপ মাকে আপনি মন ভরে দিবেন। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো মরদ আছে বউয়ের কাছে সার্টিফিকেট লাই, এবার কি দিব, অত অত সার্টিফিকেট লাগবে কেন? আমি মা বোনদের জন্য বলতেছি, মা সবচাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপর্দা হয়ে মার্কেট করা। স্বামী মার্কেট করে দেয় আপনার পছন্দ হয় না?
স্বামী এনে দিবে, ওইটাই নেবেন। মেয়েদের কেন যাইতে হবে? আপনি যতই বোরকা বোরা জানেন, বোরকা কোনোদিন পর্দা হয় না। যেই জায়গায় মরদ মানুষ ভিড় করে এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের আইন যখন চালু হবে, মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে, পুরুষেরা থাকবে পুরুষের এলাকায়, ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে। কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই। আর দুই নম্বর হলো, ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন, স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন। বাংলাদেশে আমি হিসাব করে দেখছি শতকরা আশি ভাগ আশি ভাগ ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। আশি ভাগ আশি ভাগ জামাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি কিনবেই আশি ভাগ। আর এই বিশ ভাগ বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। জোরে কোন কথা কথা কন না কেন? তাই মা বোনদের জন্য বলবো, সামনে আসতেছে পবিত্র রমজান ঈদুল ফিতর, মিলেমিশে মহব্বতে রোজা রাখবেন। মায়েরা সেহরি পাক করবেন, পুরুষ মানুষ ঘুম পারবেন না। সেহরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাকে একলাই ডাকবে কেন মুয়াজ্জিন সাহেব? শুধু মা বোনদেরকে ডাকবেন না, বাপ ভাইদেরকেও ডাকবেন। জোরে কোন ঠিক কিনা? তো এই পাঠাগারের উন্নয়ন কল্পে মাহফিলের জন্য যিনি যা পারবেন আল্লাহর হস্তে এই চাদরের মধ্যে দিয়ে দেন। বাবা সবাই দিয়ে দেন, দশ বিশ পঞ্চাশ একশো দিয়ে দেন। আর আমি মঞ্চে যারা বসে আছেন, আমার সাথে মঞ্চে যারা বসে আছেন তাদেরকে আমি বলবো, তাদের কাছে এই গামছা আসবে না, তাদের কাছে চাদর আসবে না, তারা একটু মেহরবানি করে এই সময় আমি একটু তাদের দিকে হাত বাড়ালাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে বলবো, আপনি একটা বড় ধরনের অঙ্ক ঘোষণা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরো বড় করবে। আজকে যেমন সভাপতি হয়েছেন, এমন সম্মান আল্লাহ আপনাকে জান্নাতও দিয়ে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের অনেক অতিথিবৃন্দ আছে এই মঞ্চের উপর, আমি তাদেরকে বলবো আপনারা একটু মোটা অঙ্কের দেন, দশ হাজার বিশ হাজার যিনি যা পারবেন একটু আল্লাহর হস্তে দেন। দেন, এই সুযোগ আপনারাও দেন। দিছেন? ও দেওয়ার যদি হয়ে থাকে তাহলে দেওয়া হয়ে গেছে, সব সবই দেওয়া শেষ। ও ওখানে হয়েছে, তা আলহামদুলিল্লাহ। এখানে গামছাটা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। যিনি যা পারেন এই গামছার মধ্যে দিয়ে দেন, দিয়ে দেন, সবাই দেন না কেন? রমজান মাস বুঝতেছেন না, এক টাকা দিলে সত্তর টাকার সব পাবেন, দেন। আরে বাংলাদেশ থেকে বহু ধনীরা ওমরা করার যায় মক্কা মদিনা, আমি দেখছি ওখানে যাওয়ার কয় দান করে, আমি ওখানে দান করতেছে কেন? বলে হুজুর এক লক্ষ টাকার সওয়াব, এক টাকা দিলে এক লক্ষ টাকা। আমি বললাম পাগলা, বাংলাদেশে গরিব থুয়া ধনীর দেশে তুমি দান করতেছে, সওয়াবের জন্য চলে যায় মক্কা মদিনার, সওয়াব কি বাংলাদেশে নাই? যারা এখানে আছে না নাই? হ্যাঁ, এই জন্য দেন, সবাই দেন, আল্লাহর হস্তে দেন, সবাই মন খুশি করে দিয়ে দেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যাটুকু বললাম বক্তা শ্রোতা আমল করার তৌফিক আল্লাহ দান করুক। আমরা সকলে যদি মোনাজাত করতে চান, মোনাজাত করবেন আপনারা? তাহলে সবাইকে একটা সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পবিত্র রমজান মাসের পবিত্র জুমার দিনে আপনার হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে তাকওয়া সম্পর্কে, রমজানের রোজা সম্পর্কে কিছু আলোচনা করলাম। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এই পাঠাগারের পক্ষ থেকে যেই কোরআনের বাগান লাগাইছে, আল্লাহ পাঠাগারকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই পাঠাগারের মাধ্যমে জনগণের মানব সেবা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাঠাগারের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আল্লাহ সমস্ত সদস্যকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের অতিথিবৃন্দদের আল্লাহ কবুল করো, আলেম ওলামাদের কবুল করো। আমার সামনে বসে দুই হাত তুলে এতিমের মতন রমজান মাসে যারা আমিন আমিন করতেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করে নাও। রমজান মাসে কোরআন নাজিলের কারণে রমজানের দাম, কোরআন নাজিলের কারণে লাইলাতুল কদরের দাম, আল্লাহ সেই কোরআনের দাম বুঝে আগামীতে কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে পর্দার মধ্যে আল্লাহ তুমি কবুল করো। অসুস্থ যারা আছে সুস্থ তার নিয়ামত দান করো আল্লাহ। আল্লাহ অনেক হাজির সাহেব, অনেক মুরব্বী সাহেব, অনেক যুবক, অনেক আলেম ওলামা হাত তুলেছে। আল্লাহ যার দুইখান হাত তোমার ভালো লাগে সেই দুই হাতের ওসিলাই সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।